জাতীয় পার্টি নেতাকর্মী যারা রয়েছেন তারা অবস্থান নিচ্ছেন। দফায় দফায় কিন্তু টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যে নেতাকর্মী যারা অবস্থান নিয়েছিল তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে। আজকে জাতীয় পার্টির সমাবেশ ছিল এবং এই সমাবেশ স্থলে কিন্তু জি এম কাদের ছিল।
দর্শক, রাজধানী কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশে ধাওয়া, পাল্টা ধাওয়া এবং দফায় দফায় ককটেল বিস্ফোরণের খবর আমরা এই মুহূর্তে পেয়েছি এবং সেখানে আছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম মিন্টু। আমরা সরাসরি তার কাছে যাচ্ছি।
পার্টি তাদের পার্টি অফিসের সামনে একটি কর্মী সভার আয়োজন করে এবং সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা আসে। তবে আমরা জেনেছি যে এই যে কর্মী সভা করার ক্ষেত্রে পুলিশের যে অনুমতি, সেই অনুমতি ছিল না। ফলে পুলিশ স্বাভাবিকভাবে এই কর্মী সভা এবং সেই সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য দেয়া হচ্ছিল বাইকে, এবং এরই প্রেক্ষাপট ধরে পুলিশ তার অনুমতি না নেওয়ার ফলে পুলিশ এই কর্মী সভায় বাধা দেয় এবং এক পর্যায়ে পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেই সঙ্গে যে ককটেল বিস্ফোরণ ঘটে এবং এক পর্যায়ে পুলিশ জাতীয় পার্টির যে নেতাকর্মীরা ছিল তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ায় দেয় এবং এই সময়ে দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে এই জাতীয় পার্টির কার্যালয়, সেখানে তাদের সমাবেশেই কিন্তু এই জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে এবং পুলিশের সাথে কিন্তু ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং এই ভয়াবহ সংঘর্ষে কিন্তু অনেকেই আহত হয়েছেন এবং অনেকেই যে যে জায়গা থেকে পেরেছেন সে জায়গা থেকেই কিন্তু দর্শক পালিয়ে গিয়েছেন। দর্শক, ঘটনাস্থলে কি হয়েছিল এবং এই যে জাতীয় পার্টি এবং পুলিশের মধ্যে যে এই সংঘর্ষ হয়েছে, এটার আসলে সূত্রপাত কোথা থেকে হয়েছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক, রাজধানী কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশে ধাওয়া, পাল্টা ধাওয়া এবং দফায় দফায় ককটেল বিস্ফোরণের খবর আমরা এই মুহূর্তে পেয়েছি এবং সেখানে আছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম মিন্টু। আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। মনিরুল ইসলাম মিন্টু, আসলে আমাদের জানাবেন হঠাৎ করে এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ককটেল বিস্ফোরণের ঘটনা কেন ঘটেছে এবং কোনো হতাহতের খবর আপনার কাছে আছে কিনা, কি অবস্থা সেখানে দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে কিনা আমাদের জানাবেন।
জাতীয় পার্টি তাদের পার্টি অফিসের সামনে একটি কর্মী সভার আয়োজন করে এবং সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা আসে। তবে আমরা জেনেছি যে এই যে কর্মী সভা করার ক্ষেত্রে পুলিশের যে অনুমতি, সেই অনুমতি ছিল না। ফলে পুলিশ স্বাভাবিকভাবে এই কর্মী সভা এবং সেই কর্মী সভা থেকে সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য দেয়া হচ্ছিল বাইকে এবং এরই প্রেক্ষাপট ধরে পুলিশ তার অনুমতি না নেওয়ার ফলে পুলিশ এই কর্মী সভায় বাধা দেয় এবং এক পর্যায়ে এই পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেই সঙ্গে যে ককটেল বিস্ফোরণ ঘটে এবং এক পর্যায়ে পুলিশ জাতীয় পার্টির যে নেতাকর্মীরা ছিল তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ায় দেয় এবং এই সময়ে যে দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আমরা চেষ্টা করছি একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলার জন্য আসলে। এবং এই সময় কিন্তু জাতীয় পার্টির যে কার্যালয়ের সামনে অনেক চেয়ার নিয়ে আসা হয়েছিল এবং এবং সেখানে কর্মী সভার জন্য প্রস্তুতির জন্য সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা এসেছিল। আচ্ছা, আমরা একটু ঘটনাটা কি ঘটেছিল একটু বলবেন?
আমি এখানে আসছিলাম না।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছে
সেটা তো বলতে পারি না। এই ইসে আহ, এইখানে দেখলাম যে ই আসছে আর কি। আমরা তো এই দোকানে ছিলাম ভিতরে, আমরা বলতে পারি না সঠিক। হ্যাঁ, আমরা বাই
দেখলেন, দেখেছেন কি?
মানুষ দৌড়াদৌড়ি করতেছে এটাই দেখছি শুধু, কিন্তু কোথার থেকে আসছে এটা আমরা দেখি নাই।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এবং আমরা একটু জাতীয় পার্টির যে পার্টি অফিসের সামনের অংশে যেতে চাই এবং সেখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছে।
আমাদের একটা ছেলে আলামিন, সে আহত হয়েছে, বর্তমান হসপিটাল নেওয়া হয়েছে। আরো তিনজন আহত হয়েছে, পিরিজপুরের বশির ভাই, ঠিক আছে, আমাদের যুব সংহতির কালাম ভাই, তারা আহত হয়েছে, তাদেরকে হসপিটাল নেওয়া হয়েছে, ঠিক আছে। এই সরকার আপনার এই মানে পুলিশের মাধ্যমে টিয়ার সেল মেরে, এই বিষাক্ত গ্যাস মেরে বিকাশ নূর কিন্তু ভালো পাইছে, এছাড়া আর কিছুই না ভাই, কথা বুঝছেন। আর এই জাতীয়
ঘটনাটা কি ঘটেছিল?
অতর্কিতভাবে বক্তৃতা চলতেছে, অতর্কিতভাবে টিয়ার সেল মারছে, গ্যাস মারছে। একটা মানুষ সভ্য দেশে এরকম এরকম করা,
আচ্ছা, তো এখানে এই যে কর্মী সভার ক্ষেত্রে কি আসলে আগে থেকে অনুমতি নেওয়া ছিল?
হ্যাঁ অনুমতি নেওয়া ছিল। যদি অনুমতি না নেওয়া, আপনারা বিগত দিনে জানেন বা দেখছেন, আপনার সাংবাদিক অনুমতি না নেওয়া থাকলে প্রথম থেকেই ওই অনুষ্ঠান করতে দেয় না। আমরা আমরা দেখছি অনুষ্ঠান করতে দেয় না, কিন্তু এই বিকাশ নূরকে যত বিকাশ নূর যত মার খায়, যত অ্যারেস্ট হয়, অত তার অ্যাকাউন্টে টাকা বাড়ে।
আচ্ছা, কত এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল কয়টায়?
শুরু হয়েছিল দুইটায়, দুইটায়।
শুনছিলেন জাতীয় পার্টির একজন কর্মী, তিনি বলছিলেন যে দুইটার সময় এই অনুষ্ঠান, এই জাতীয় পার্টির যে কর্মী সভা সেটি শুরু হয়। তবে তার দাবি যে এই কর্মী সভার জন্য অনুমতি নেওয়া ছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কর্মী সভার জন্য পূর্ব যে অনুমতি সেই অনুমতি নেওয়া হয়নি এবং জাতীয় পার্টির যে পার্টি অফিসের সামনে যে সড়কটি সেটি বন্ধ করে এই যে সমাবেশ সেটি করা করা হচ্ছিল।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল একটু জোর বলেন।
ঘটনাটা হলো, আজকে জাতীয় পার্টির কর্মী সভা ডাকছে আমাদের প্রেস প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে। আজ থেকে আরো দশ দিন আগে থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে। কর্মী সভা সারা বাংলাদেশ থেকে কিছু কিছু নেতাকর্মী এখানে উপস্থিত হবে। এখানে উপস্থিত হয়েছে লোকজন, উপস্থিত হওয়ার পরে প্রোগ্রাম শুরু হয়েছে। সিনিয়র নেতাকর্মীরা পালাক্রমে বক্তব্য শুরু করছে। আমাদের জি এম কাদের স্যার হয়তো আর দুইজনের পরে বক্তব্য, ওনার বক্তব্য পেশ করবে। এর মধ্যেই পুলিশ বাহিনী আইসা আপনার এখানে গ্রেট কি কয় sound sound সাউন্ড গ্রেনেড মেরেছে এবং জলকামান আসছে।
sound grenade মেরেছে।
ওই যে জলকামান আপনারা দেখেন, ওই যে দেখেন জলকামান, এই জলকামান
আচ্ছা, এখানে কি জাতীয় পার্টি দুই অংশই ছিল?
না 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 দুই না এক অংশ। এখানে শুধু জি এম কাদের, এখানে জি এম কাদের ব্যতীত অন্য কোনো আর কোনো এখানে আর লোক নাই।
জাতীয় পার্টির কোনো অংশ নাই। আরে ভাই বলতে পারেন তো, জাতীয় পার্টির কোনো অংশ নাই।
যা জাতীয় পার্টির কোনো অংশ নাই, এরা জাতীয় পার্টি থেকে এরা বহিষ্কৃত হয়ে গেছে।
জাতীয় পার্টি মানে জি এম কাদের, জাতীয় পার্টি মানে নাঙ্গল।
এরা।
শুনছিলেন যে জাতীয় পার্টির যে জি এম কাদের যে অংশ, তারা এই কর্মী সভা করছিল এবং এক পর্যায়ে পুলিশের সঙ্গে ধারা পাওয়া ধাওয়া ঘটনা ঘটে। এখন এই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এক সাইডে একদিকে জাতীয় পার্টির নেতাকর্মীর, আরেকদিকে পুলিশ অবস্থা নিয়ে যাচ্ছে। তবে এখন পরিস্থিতি মোটামুটি।
জাতীয় পার্টি তাদের সমাবেশে সেখানে পুলিশ তাদের এই সমাবেশ ভেঙে দেওয়ার জন্যই কিন্তু তাদের প্রতি রবার্ট এবং তাদের প্রতি গুলি এবং তাদের প্রতি কিন্তু সেই ভিপি নূরকে যেই তারা আক্রমণ করেছেন, হামলা করেছেন, সেই জায়গা থেকেই কিন্তু এই জাতীয় পার্টির নেতাকর্মীদের প্রতি কিন্তু পুলিশের সেই ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং তারা কিন্তু এই তাদের সেই সমাবেশ বন্ধ করে দেওয়ার জন্য এবং তাদের এই তাদের যেই মিছিল, গণমিছিল এবং তারা যে একত্রিত হয়েছেন, আপনারা দেখেছেন সেখানে হাজার হাজার চেহার ভেঙে চুরে একেবারেই চুরমার অবস্থা করে দিয়েছে পুলিশ। দর্শক, ঘটনা কিন্তু অত্যন্ত গুরুতর এবং এই ভাঙচুর দিয়ে এবং এই সংঘর্ষ দিয়ে কিন্তু সেখানে একটা বড় ধরনের পরিবেশ, অশান্তকর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। যে কারণেই কিন্তু মানুষ সবাই সবার যান নিয়ে এবং নিরাপত্তার জন্যই কিন্তু সেখান থেকে সবাই দর্শক যার যে জায়গা, যে যেখানেই সুযোগ পেয়েছেন সেইখানেই কিন্তু সেখান থেকে চলে গিয়েছেন। এবং বাংলাদেশের সব ধরনের জনগণ, সর্বস্তরের জনগণই কিন্তু এই জাতীয় পার্টির উপরে ক্ষোভ এবং তাদের উপরে কিন্তু সেই তাদের একটা রাগান্বিত ভাব রয়েছে, কারণ তারা কিন্তু এই ভিপি নূরকে তারা একেবারেই রক্তাক্ত করে দিয়েছেন এবং তারা কিন্তু আওয়ামী লীগের দোসর। সুতরাং তারা আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করার কারণেই কিন্তু আজ এ ধরনের একটা দুর্ঘটনা এবং এ ধরনের ভাঙচুরের শিকার হয়েছেন তারা। তারা দেশের জন্য নয়, দেশের মানুষের জন্য নয়, বরং তারা ভারতের জন্য এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়েই কিন্তু তারা এদেশে অশান্তকর পরিবেশ সৃষ্টি করেছে।
তারা এদেশে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণেই কিন্তু পুলিশ তাদের এই সমাবেশ, তাদের এই আন্দোলন, তাদের এই মিছিল মিটিং কিন্তু গুড়িয়ে দিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।